আসসালামু আলাইকুম। হাতের কাজের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এই থ্রি পিসগুলো এত সুন্দর থাকবে, দুইটা কালারের মধ্যে আজকে নিয়ে আসছি। সম্পূর্ণ হচ্ছে খানদানি, এগুলো হচ্ছে আপনাদের জন্য কটনের মধ্যে স্টোনের কাজ, মিররের কাজ করা থাকবে। এগুলো পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। একেবারে হচ্ছে নতুন কালেকশন, দুইটা কালারের মধ্যে নিয়ে আসছে, মেজেন্টা এবং রেড কালারের মধ্যে চমৎকার থাকবে। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে রানী গোলাপি কালারটা, একেবারে নতুন ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এই ড্রেসটা। এটা নেকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা হয়েছে। ফুল বডিতে কুন্দন স্টোনের কাজটা করা হয়েছে, যেখানে ফুল ডিজিটাল প্রিন্ট আছে সেখানে কিন্তু কুন্দন স্টোনটা বসানো হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা আরো অনেক বেশি সুন্দর থাকছে। ওয়াও, চমৎকার একটা প্যাটার্নের আজকে আপনাদের জন্য থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে। লোন কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। পুরো ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দিই আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন কালেকশন। ব্যাক সাইড থাকবে সলিড। ব্যাক সাইডের প্রিন্টটা ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আছে, লতন আকার একটা প্রিন্ট করা হয়েছে। এটা ব্যাক সাইডের প্রিন্ট থাকবে এবং এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। 3/4 ফুল হাতে আপনারা করে নিতে পারবেন। অনেক বিশাল করে কাপড় দেওয়া থাকবে মাশাআল্লাহ। খুব সুন্দর থ্রি পিসের ডিজাইনগুলো আজকে দেখতেছেন, দুইটা কালারের মধ্যে থাকবে এবং প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের সালোয়ার পাবো আমরা। আর দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা আমরা এই থ্রি পিসের সাথে কিন্তু পেয়ে যাব। ওয়াও, দোপাট্টাটার মধ্যে স্টোনের কাজ করা হয়েছে। দোপাট্টাটার মধ্যেও কিন্তু রিয়েল স্টোনের কাজ করা প্লাস মিররের কাজ করা হয়েছে। অনেক বড় মাপের দোপাট্টা, আমরা বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1100 টাকা করে। এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারটা, এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো। এটা হচ্ছে অরেঞ্জ রেড কালারটা থাকছে। আমি ডিজাইনগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে নিচের পার্ট, আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ওয়াও, চমৎকার ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দুইটা কালারের মধ্যে সেরা ডিজাইন নিয়ে আসে আজকে আপনাদের জন্য। হাতের কাজের রিয়েল কুন্দন স্টোনের কাজ করা, রিয়েল মিররের কাজ করা আছে এই থ্রি পিসটার মধ্যে, যেটা আমরা 1100 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এই ধরনের থ্রি পিস স্থান কাল পাত্রভেদে কিনতে অনেক অনেক বেশি দাম লাগবে। একেবারে নতুন কালেকশন। দেখুন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই প্রথম খুলে দেখাচ্ছি এই থ্রি পিসগুলো। এই যে দোপাট্টাটা দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে মাশাআল্লাহ, অস্থির একটা ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।